পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার স্মৃতি এখনও টাটকা বাংলাদেশের। টেস্ট ক্রিকেটে টাইগারদের যত অর্জন, সেই তালিকায় উপরের দিকেই থাকবে পাকিস্তান সিরিজ। অবশ্য পাকিস্তানের স্মৃতি এবার পেছনে ফেলে সামনে চোখ রাখতে হচ্ছে বাংলাদেশকে। কদিন পরেই ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে নামবে শান্তরা। এই সিরিজের আগে বাংলাদেশ দলকে নিয়ে চুলচেরা বিশ্লেষণে ব্যস্ত ভারতের গণমাধ্যম। পিছিয়ে নেই সাবেক ক্রিকেটাররাও। বাংলাদেশকে এবার সমীহের চোখেই দেখছেন ভারতের কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কারও। তিনি মনে করেন বাংলাদেশ এখন গোণায় ধরার মতোই দল। সীমিত ওভারের ক্রিকেটে বাংলাদেশ লম্বা সময় ধরেই প্রতিপক্ষ দলগুলোর জন্য হুমকি। লাল বলের ক্রিকেটেও বাংলাদেশ দলের উন্নতি স্পষ্ট। এ কারণে আসন্ন সিরিজে বাংলাদেশকে খাটো করে দেখতে মানা করছেন গাভাস্কার। পাকিস্তানকে তাদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করে সাড়া ফেলে দিয়েছিল বাংলাদেশ। টাইগারদের এই উন্নতিকে আকস্মিক বলছেন না ভারতের সাবেক এই ব্যাটার। তিনি দুই বছর আগের সিরিজের উদাহরণ টেনে বাংলাদেশের প্রশংসা করেছেন। বাংলাদেশ ভারত সিরিজ শুরুর আগে ভারতীয় সংবাদ মাধ্যম মিড ডেতে নিজের কলামে গাভাস্কার লিখেছেন,
পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হারিয়ে বাংলাদেশ দেখিয়েছে তারা গোনায় ধরার মতন শক্তি। এমনকি দুই বছর আগে ভারত যখন বাংলাদেশে গেল তখনও তারা শক্ত লড়াই করেছে। এখন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতে ভারতের বিপক্ষেও লড়াই জমাতে পারে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভারতের বিপক্ষে বাংলাদেশের অতীত রেকর্ড অবশ্য ভালো না। তাদের সঙ্গে তেরো বারের দেখায় এগারোটিতে হেরেছে বাংলাদেশ, আর দুটি ম্যাচ হয়েছে ড্র। এর পেছনে ক্রিকেটারদের পারফরমেন্সের চেয়ে বৃষ্টির অবদানই বেশি। তবে দুই হাজার বাইশ সালে দুই টেস্টের সিরিজে দারুণ প্রতিদ্বন্দ্বিতা উপহার দিয়েছিল বাংলাদেশ, জয়ের সম্ভাবনাও জাগিয়েছিল। তবে রবিচন্দ্রন অশ্বিন ও শ্রেয়াস আয়ারের বিরুদ্ধে তিন উইকেটের রোমাঞ্চকর জয় পায় ভারত। গাভাস্কার সেই টেস্টের স্মৃতি রোহিতদের মনে করিয়ে দিয়েছেন আরেকবার। বাংলাদেশের বর্তমান দলটির শক্তিমত্তার পেছনে মানসিক শক্তিকেই বড় করে দেখছেন তিনি। বিশেষ করে বাংলাদেশ এখন আর প্রতিপক্ষ নিয়ে ভাবে না, সেটাই মনে করেন গাভাস্কার।
তাদের খুব ভালো কিছু খেলোয়াড় আছে, কিছু সম্ভাবনাময় খেলোয়াড় আছে যারা প্রতিপক্ষ নিয়ে ভীত থাকে না। প্রত্যেক দলই তাদের সঙ্গে খেললে বুঝে যে তারা ছেড়ে কথা বলে না। পাকিস্তানও সেটা টের পেয়েছে। নিশ্চয় এটা দেখার মতন সিরিজ হতে যাচ্ছে।
টেস্টে বাংলাদেশ দলের যত সব বড় সাফল্য আছে, এর প্রায় প্রতিটিতেই স্পিনারদের ভূমিকা ছিল অবিশ্বাস্য। একসময় বাংলাদেশের মাটিতে স্পিন হুমকির কথা ভেবে বড় বড় দলগুলোর ঘুম হারাম হয়ে যেত। যদিও সেই পরিস্থিতি এখন আর নেই। বাংলাদেশের স্পিন রাজ্যে উঠে এসেছেন অনেক পেসারও। সীমিত ওভারের ক্রিকেটে মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদরা লম্বা সময় ধরেই ধারাবাহিকভাবে পারফর্ম করছেন। আর লাল বলের ক্রিকেটে hasan mahmud, Nahid রানারা প্রতিপক্ষকে ঘায়েল করছেন নিয়মিত। তাই বাংলাদেশ সিরিজের আগে স্পিন নাকি পেস বান্ধব উইকেটে খেলবে ভারত, তা নিয়েই ধন্দে পড়ে গেছে। স্পিন বা পেস যে ধরনের উইকেটই হোক না কেন, বাংলাদেশ দারুণ এক লড়াই উপহার দেবে সেই প্রত্যাশা দিয়ে থাকবেন দেশের ক্রিকেট প্রেমীরা। Syed Sami, Cricfrenzy.